আই আল্লাহ, বিশেষ করে দোয়া করি আল্লাহ, একজন বিপ্লবী সৈনিক ওসমান হাদী আমাদের থেকে অন্ধকার জগতের বাসিন্দা হইয়া গেছে। হায় আল্লাহ, শহীদ হইয়া গেছে। মাবুদ গো, আপনি তাকে মাফ করিয়া দিন। হায় আল্লাহ, জান্নাতের মেহমান হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া নিন। হায় আল্লাহ, এই রক্ত বৃথা যেতে দিয়েন না আল্লাহ। এত মানুষ সঙ্গে নিয়ে দোয়া করে, এই দোয়া আপনি বৃথা যেতে দিয়েন না আল্লাহ।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুন মেরে মাওলা মেরে ফরিয়াদ কো, আ মেরে মাওলা মেরে ইমদাদ কো। রহম কর ইয়া ইলাহি না উন করম কো ভুল যা, হাম তুঝে ভুলে হায় লেকিন তো না হামকো ভুল যা। জান।